নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বৃষ রাশি প্রস্তুত হন। ডিসেম্বরের প্রথম সপ্তাহ আপনার প্রেম ও দাম্পত্য জীবনে শুরু করতে যাচ্ছে এক বিশেষ আগময় যাত্রা। ১ থেকে ৭ ডিসেম্বর সময়টি কখনো মানসিক চাপ, কখনো আবার দারুণ পারিবারিক আনন্দ, এই দুইয়ের মিশ্রণে আপনার সম্পর্কের নতুন দিক খুলে দেবে। সিঙ্গেলদের মনে পুরনো ক্রাশের ঢেউ উঠতে পারে, প্রেমিক প্রেমিকারা ভুল বোঝাবুঝি কাটিয়ে আরো কাছে আসবেন, আর দাম্পত্যে আবার ফিরবে হারানো উষ্ণতা ও স্থিরতা। প্রেম, আবেগ, শান্তি সব মিলিয়ে এই সপ্তাহ আপনাকে সম্পর্কের আসল সৌন্দর্য অনুভব করাবে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় ১ থেকে ৭ ডিসেম্বর এই সপ্তাহে বৃষরাশির সিঙ্গেলদের মানসিক জগতে ফিরতে পারে এক পুরনো অনুভূতির আলোড়ন। আপনি হয়তো এমন কারোর কথা আবার মনে করতে শুরু করবেন যিনি আগে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ছিলেন অথবা যাকে চুপি চুপি পছন্দ করতেন। এই স্মৃতিটা আপনার মনকে নরম করবে, অতীতের আবেগ জাগিয়ে তুলবে এবং কিছু মানুষের ক্ষেত্রে আবার যোগাযোগ করার প্রবণতা তৈরি করবে। তবে রাহুর প্রভাব মানসিক চাপ বাড়াতে পারে, আর সেই কারণে নতুন সম্পর্কে ঝাঁপ দেওয়ার জন্য এটি উপযুক্ত সময় নয়। তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত হতে পারে, অথবা আপনি এমন কারোর দিকে আকর্ষিত হতে পারেন যিনি দীর্ঘমেয়াদে উপযুক্ত নন। তাই এই সপ্তাহে নতুন প্রেমে দ্রুত আগানো ঠিক হবে না, মনকে সময় দিতে হবে। সুখবর হলো, পরিবারে আনন্দ এবং ইতিবাচক পরিবেশ আপনার মনকে বেশ শান্ত রাখবে। ছোট বোনের সাফল্য, পরিবারের মধ্যে উৎসবমুখর পরিবেশ সবই আপনাকে মানসিকভাবে সাপোর্ট করবে। এর ফলে আপনি সৃজনশীল বিষয়ে নাচ, গান, ছবি আঁকা, লেখা ইত্যাদিতে আগ্রহ বাড়তে পারে। এই সৃজনশীলতা আপনার মনকে কোমল করবে এবং ভবিষ্যতের প্রেমের জন্য আপনাকে প্রস্তুত করবে। সপ্তাহের শেষ দিকে কারোর সাথে নতুন কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই যোগাযোগ খুব দ্রুত প্রেমে না পৌঁছালেও ধীরে ধীরে একটি অর্থবহ বন্ধুত্ব বা গভীর সম্পর্কের বীজ বপন করতে পারে। কাপলদের ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহ কিছুটা মিশ্র ফল বয়ে আনবে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক অস্থিরতা আপনার আচরণে প্রভাব ফেলতে পারে, যার ফলে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য তৈরি হতে পারে। বিশেষ করে সপ্তাহের শুরুতে ব্যস্ততা আপনাকে ক্লান্ত করে দিতে পারে এবং আপনার সঙ্গী হয়তো মনে করতে পারে আপনি তাকে যথেষ্ট সময় দিচ্ছেন না। তবে সুখবর হলো, গ্রহগত অবস্থান জানাচ্ছে এই ভুল বোঝাবুঝিগুলো খুব দ্রুত কমে যাবে যদি আপনি আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন। সঙ্গীর প্রতি একটু ধৈর্যশীল হলে এবং তার কথাগুলো মন দিয়ে শুনলে সম্পর্ক অনেক মসৃণ হয়ে যাবে। পরিবারে খুশির খবর, যেমন ভাই বোনের সাফল্য, ছোট পারিবারিক আয়োজন বা আউটিং আপনাদের দুজনের সম্পর্ককে আরো কোমল করবে। বাইরে গিয়ে সময় কাটানো, কোথাও বসে চা খাওয়া অথবা শুধু হাঁটাহাঁটি সবই স্ট্রেস কমাতে সাহায্য করবে। এই সময় হালকা কথাবার্তা, স্মৃতিচারণ বা ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের সম্পর্ককে আরো গভীর করবে। তাছাড়া আপনার সঙ্গী এই সপ্তাহে আপনাকে বেশি সাপোর্ট করতে চাইবে, আপনার মানসিক চাপ বুঝে পাশে দাঁড়াবে। ফলে সম্পর্কের ভরসা ও বোঝাপড়া আগের তুলনায় আরো শক্তিশালী হবে। কম ঝগড়া, বেশি ঝগড়া, বোঝাপড়া, এটাই হবে এই সপ্তাহের মূল এনার্জি। আর বিবাহিত জীবনে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে চাপ কিছুটা দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলতে পারে। কাজের অতিরিক্ত চাপ বা পরিবারের বাইরে কোনো বিষয়ে মন খারাপ থাকলে তার সঙ্গীর সাথে কথাবার্তায় উঠে আসতে পারে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার সঙ্গী এই সময় আপনাকে গভীরভাবে বুঝতে চাইবে। তারা আপনাকে সাপোর্ট করবে, আপনার মানসিক ভার কমানোর চেষ্টা করবে এবং আপনাকে স্বস্তি দেওয়ার জন্য উদ্যোগ নেবে। পরিবারের আনন্দমুখর পরিবেশ, বিশেষ করে ছোট বোনের চাকরি পাওয়া বা পরিবারের কোনো সুখবর আপনাদের সম্পর্কের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। এর ফলে দাম্পত্যের চাপ কমে যাবে এবং দুজনের মধ্যকার সম্পর্ক আরো উষ্ণ হবে। এই সপ্তাহে ছোট একটি আউটিং বা কোথাও বেরিয়ে আসা দাম্পত্যে নতুন প্রাণ আনতে পারে। শান্ত পরিবেশ, একান্ত সময় এবং দুজনের কথোপকথন বিগত দিনের ভুল বোঝাবুঝি দূর করে সম্পর্ককে আরো গভীর করবে। আর যারা দীর্ঘদিন ধরে আবেগিক দূরত্ব অনুভব করছিলেন তাদের জন্য এটি পুনর্জাগরণের সময়। সপ্তাহের শেষে যোগাযোগ ভালো হবে, আপনারা বেশি কথা বলবেন, পরিকল্পনা করবেন, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। এতে দাম্পত্যের স্থিতি, বিশ্বাস এবং ভালোবাসা আরো দৃঢ় হবে। আর বিশেষ কিছু উপায় দেখা যায় এই সপ্তাহে মানসিক চাপ, আবেগিক অস্থিরতা এবং সম্পর্কের সূক্ষ্ম টেনশন কমানোর জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন 33 বার ওম শুক্রায় নমঃ জপ করা। বৃষ রাশির অধিপতি শুক্র, যিনি প্রেম, সম্পর্ক, সৌন্দর্য, মাধুর্য ও শান্তির গ্রহ। তাই শুক্রকে শান্ত ও শক্তিশালী রাখতে এই মন্ত্র অত্যন্ত কার্যকর। এই মন্ত্রের জপ আপনার আওরা কোমল করবে, মনকে শান্ত রাখবে এবং সম্পর্কের মধ্যে কোমলতা ফিরিয়ে আনবে। আপনি যদি হঠাৎ রাগ, হতাশা বা উত্তেজনা অনুভব করেন, তো এই জপ আপনার আবেগকে নিয়ন্ত্রণে আনবে। এর ফলে প্রেমিক প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি কমবে, দাম্পত্যের চাপ হ্রাস পাবে এবং যোগাযোগ আরো মধুর হবে। যারা সিঙ্গেল তারাও এই জপ করলে আত্মবিশ্বাস বাড়বে, মন পরিষ্কার থাকবে এবং প্রেম বেছে নেওয়ার সিদ্ধান্ত আরো যুক্তিসঙ্গত হবে। আপনার সৃজনশীলতার দিকও সক্রিয় হবে, আর যা প্রেমের দিকে মন খুলে দিতে সাহায্য করবে। এই মন্ত্র সম্পর্কের সৌন্দর্য, শান্তি ও উপলব্ধি বৃদ্ধি করে, যার ফলে আপনি নিজের ভুল, সঙ্গীর অনুভূতি এবং সম্পর্কের প্রয়োজনগুলো আরো ভালোভাবে বুঝতে পারবেন।
এই মন্ত্র আপনার প্রেম দাম্পত্য জীবনের মধ্যে এক শক্তিশালী এনার্জেটিক সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।